জাতীয়তাবাদী ছাত্রদল ১০ নং চাঁচড়া ইউনিয়ন ছাত্রদল শাখার ১ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত ১ নং ওয়ার্ড ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের স্নেহাস্পদ সভাপতি চাঁচড়া ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম সম্পাদক জুবায়ের হোসেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন এই অত্র ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন, আরও উপস্থিত আছেন ছাত্রদল বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম সম্পাদক খালিদ হাসান হৃদয়, উপস্থিত আছেন চাঁচড়া ইউনিয়ন বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক কারা নির্যাতিত বিএনপি নেতা আমার শ্রদ্ধাভাজন মামা ফজলুর রহমান, আরও উপস্থিত আছেন চাঁচড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাবেক ছাত্রনেতা শিমুল হোসেন, উপস্থিত আছেন চাঁচড়া ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র সহসভাপতি ফাহিম গাজী, সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য শাহরিয়ার মাহমুদ আপন, যশোর জেলা ছাত্রদলের কার্যনির্বাহী সদস্য চাঁচড়া ইউনিয়ন ছাত্রদলের দায়িত্বপ্রাপ্ত নেতা আমার ভাইপো বাপ্পি হোসেন, আরও উপস্থিত আছেন ওয়ার্ড যুবদলের সভাপতি আলী কদর, সাধারণ সম্পাদক আরিফ হোসেন, ইউনিয়ন বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আব্দুল মান্নান, ক্রীড়া সম্পাদক মফিজ মেম্বার, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক হজরত আলী, চাঁচড়া ইউনিয়ন ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক শাহরিয়ার হোসেন সহ আমার সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চাঁচড়া ইউনিয়ন শাখার ১ নং ওয়ার্ডের ছাত্রদলের তরুণ তুর্কিরা সকলকে জানাই যশোর জেলা ছাত্রদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী ও সহযোদ্ধা বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের হাতে গড়া সংগঠন। ১৯৭৯ সালের ১ জানুয়ারি এই সংগঠনটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজ হাতে তৈরি করেছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিগত দিনে যেমন তার অতীত ঐতিহ্যকে রক্ষা করেছে, আগামী দিনেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তার অতীত ঐতিহ্যকে রক্ষা করবে বলে আমি আশা করি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চাঁচড়া ইউনিয়নের ১ নং ওয়ার্ড ছাত্রদলের যারাই নেতৃত্বে আসবেন আজকে, আমি তাদের কাছে বিনীত অনুরোধ করব, এই নেতৃত্বকে মেনে গুনে আপনারা এই ওয়ার্ড ছাত্রদলকে সুসংগঠিত করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল স্বৈরাচার এরশাদ পতন আন্দোলনের যে ভূমিকা রেখেছিল, স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা পতনের আন্দোলনে বেগবান করেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। ২৪-এর গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অসংখ্য নেতাকর্মী খুন এবং গুম হয়েছেন। বাংলাদেশের ইতিহাসে অন্য কোনো দলের কোনো ছাত্র সংগঠনে এত নিহত, এত গুম হয়নি। স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে আমার ছাত্র দলের আসাদুজ্জামান জনি, খিলগাঁও থানা ছাত্র দলের সাধারণ সম্পাদক, তার বুকে 18টি বুলেট নিক্ষেপ করা হয়েছিল। যেই বুলেটের যন্ত্রণায় সে কাতর হয়েছিল। 17 নম্বর বুলেট চালানোর পরে জনির স্ত্রী তাকে বলেছিল যে আমার স্বামীকে ছেড়ে দেন, আমার স্বামী আর কখনো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল করবে না। তারপরেও তার সামনে ফোনে লাউড দিয়ে তাকে 18 নম্বর বুলেটই প্রবেশ করেছিল তার বুকে। এই ছাত্র সংগঠনটি সকল রাজপথকে তাদের রক্তে রঞ্জিত করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ইতিহাস এবং ঐতিহ্য রাজপথে বিলীন হয়ে আছে। আমি বিশ্বাস করি এই 6 নম্বর ওয়ার্ড ছাত্র দলের নেতৃবৃন্দ আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে সুসংগঠিত করবার লক্ষ্যে আগামী দিনেও রাজপথে থেকে ভূমিকা পালন করবেন। আপনাদের উদ্দেশ্যে আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। জি, সরি, 1 নম্বর। আপনাদের উদ্দেশ্যে আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, যে কথাটি আপনারা আপনাদের মা বোনদের কাছে আজকেই শেয়ার করবেন। সেটি হচ্ছে, বাংলাদেশের একটি দল আছে, যে দল তার সকল এলাকায়, পাড়া মহল্লায় তালিমের মাধ্যমে মহিলাদেরকে, মা বোনদেরকে বলতেছেন যে একটি নির্দিষ্ট মার্কায় ভোট দিলে নাকি তারা জান্নাতে প্রবেশ করবেন। আমি বিশ্বাস করি এবং ইসলামী মূল্যবোধের মানুষ বিশ্বাস করেন, বাংলাদেশের এবং সারা পৃথিবীর ইসলামী মূল্যবোধের মানুষ বিশ্বাস করেন, ইসলামের 5টি স্তম্ভ আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা। এই 5টি স্তম্ভের উপর দাঁড়িয়ে সে যদি মৃত্যুবরণ করতে পারে তাহলে সেটির জান্নাত সুনির্দিষ্ট করবেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। কোনো মার্কাতে কিন্তু কোনো জান্নাত নির্দিষ্ট হবে না। এটি আপনাদের মা বোনদেরকে সুনির্দিষ্টভাবে ব্যাখ্যা দিয়ে বোঝাবেন। বাংলাদেশে যে কয়টি গণতান্ত্রিক দল আছে, সে কয়টি গণতান্ত্রিক দলের কোনো মার্কাতেই ভোট দিলে আপনারা জান্নাতে প্রবেশ করতে পারবেন না। আমি আপনাদেরকে বলবো যে একটি মার্কা নির্ধারণ করে একটি সামাজিক উন্নয়ন, একটি মার্কা নির্ধারণ করে একটি অঞ্চলের উন্নয়ন, একটি মার্কা নির্ধারণ করে বাংলাদেশের জনগণের উন্নয়ন। কখনো জান্নাতে প্রবেশের ক্ষেত্রে কোনো মার্কা তার জান্নাত নির্ভর করে না। বাংলাদেশ, আমি একটু নাম কোট করে বলি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতির কাছে কিছুদিন আগে একজন উপস্থাপিকা প্রশ্ন করেছিলেন, বাংলাদেশের একটি দল বলেছেন যে একটি মার্কাতে ভোট দিলে নাকি জান্নাতে প্রবেশ করবেন, আপনার মতামত কি? তখন উনি বলেছিলেন, আমি একজন মুসলমানের সন্তান হিসেবে, ইসলামী পরিবারের সন্তান হিসেবে আমি কখনো বলতে পারবো না যে এই মার্কাটিতে ভোট দিলে আপনি জান্নাতে প্রবেশ করবেন। তাহলে সেই দলটির লোকজন কিভাবে বলে যে একটি মার্কাতে ভোট দিলে আপনারা জান্নাতে প্রবেশ করবেন? এটা কি সম্ভব?
আপনাদের মা বোনদের কাছে এই বার্তাটি আজকে পৌঁছে দিবেন। আমি ইসলামী এবং একজন মুসলমান সন্তান হিসেবে বিশ্বাস করি, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমার মাধ্যমেই জান্নাতে প্রবেশ করবেন। এর ব্যতীত কোনোভাবেই আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যশোর জেলা শাখার যুগ্ম সম্পাদক হিসেবে আপনাদের মাঝে এসেছি। আমার ছাত্র দলের সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক আপনাদের কাছে একটি বার্তা দিয়েছেন। সে বার্তাটি হলো যে এই ওয়ার্ড ছাত্র দলের নেতৃবৃন্দ এই ওয়ার্ড ছাত্র দলের নেতা নির্বাচন করবেন, ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ এবং ইউনিয়ন ছাত্র দলের নেতৃবৃন্দ। এইখানে আমি অন্য কাউকে হস্তক্ষেপ করতে নিষেধ করব এবং যদি সম্ভব হয় এটাকে ওয়ার্ড বিএনপিকে এবং ইউনিয়ন ছাত্র দলকে অন্যান্য সহযোগী সংগঠন আপনারা সহযোগিতা করতে পারেন। অন্যথায় আপনারা এই ওয়ার্ড ছাত্রদল নেতা নির্বাচনকে কেন্দ্র করে কোনো লবিং গ্রুপিং এর ঊর্ধ্বে যেন আপনারা যাবেন না, এটুকু আপনাদের কাছে আমার দাবি। তা আমি যেহেতু আজান হচ্ছে,
মাইকে হচ্ছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিগত দিনে যেমন আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছিলেন, আমি বিশ্বাস করি আমাদের যশোরের একজন নেতা আছেন আলহাজ অনিন্দ্য ইসলাম অমিত, বিএনপির ভারপ্রাপ্ত কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক।
একজন উত্তর দিলে হবে।
আগামী দিনে আমরা বিশ্বাস করি উনি ধানের শীষের প্রতীক নিয়ে যশোরে মনোনয়ন নিয়ে আসবেন এবং বিগত দিনে আলহাজ অনিন্দ্য ইসলাম অমিত আমাদেরকে যেভাবে ছেড়ে যায়নি, জেল, জুলুম, মামলা, হামলা, পরিবার থেকে শুরু করে সকল জায়গায় উনি আমাদের খোঁজখবর রেখেছেন। একইভাবে উনিও এই হামলা মামলার শিকার হয়েছেন। আমরা কিন্তু তার খোঁজ খবর রাখিনি, কিন্তু তিনি আমাদের খোঁজ খবর রেখেছেন এবং সাথে একটি ব্যতিক্রম কাজ করেছেন। সেটি হলো, যখন আমরা জেলখানায় গিয়েছি আমাদেরকে মুক্তির জন্য, যখন আমরা কারাগারের প্রকোষ্ঠে বন্দী আছি, তখন আমাদের পিসিতে টাকা পাঠানোর জন্য তিনি উন্মাদ হয়েছিলেন। তিনি কিভাবে আমাদের কাছে টাকা পৌঁছাবেন সেই বন্দোবস্তটুকু করে দিতেন। আমার মামাও আমার পাশে উপস্থিত, আমি মামার সাথে জেল খেটেছি, সে আমার জেল পার্টনার। তিনি ভালো জানেন যে আলহাজ অনিন্দ্য ইসলাম অমিত ওই সময় 28 অক্টোবর পরবর্তী সময়ে সকল কারা প্রকোষ্ঠে সকল বন্দীদেরকে যেভাবে দেখেছিল, যশোরের আর অন্য কোনো নেতাকে আমরা পাইনি, আমরা আলহাজ অনিন্দ্য ইসলাম অমিতকে পেয়েছি। তখন যখন আমাদের পাশে তিনি ছিলেন, আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে তিনি যখন ধানের শীষ মনোনয়ন নিয়ে যশোরে আসবেন, আমরা তার ধানের শীষের প্রতীকের পাশে কি দাঁড়াবো না? আমরা আমাদের বিবেক এবং আমাদের নৈতিকতার জায়গা থেকে আমরা তার ধানের শীষের প্রচার প্রচারণায় সর্বোচ্চ ভূমিকা রাখব। এই ওয়ার্ড ছাত্র দলের কর্মী সম্মেলনের মাধ্যমেই আমরা সকল পাড়া মহল্লায়, বাজার ঘাট, বন্দরে সকল জায়গায় আমরা ধানের শীষের প্রতীক নিয়ে আমরা সেই প্রচার প্রচারণায় অংশগ্রহণ করব। তিনি যখন আমাদেরকে ছেড়ে যায়নি, আমরাও তার ধানের শীষের নির্বাচনের সময় আমরাও তাকে ছেড়ে যাব না ইনশাল্লাহ। সকলে কথা দিলেন তো ভাই? ইনশাল্লাহ আমরা তার ধানের শীষের প্রতীকে নির্বাচন করব। আমি সকলের উদ্দেশ্যে একটা স্লোগান দিব। এই স্লোগানের উত্তরটা আপনারা সকলে খুব দারাজ কণ্ঠে দিবেন, যেন আমরা এইটা আমরা আসলে প্রচার করতে পারি।